জানি আসবে তুমি ঝড় হয়ে, না জানি কত কতই আশা নিয়ে, জানি যাবে চলে ফিরে ফিরে, আমি পাশে থেকে একটু দূরে, বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে। নতুন জামা, Poila Baishakh মানে বিভিন্ন দোকানে গিয়ে হালখাতা এবং তার জন্যে মিষ্টির প্যাকেট, এবং সেই দোকানেই আবার আরেক বন্ধুকে পাঠানো, গিয়ে সেখান থেকে আবার একটা মিষ্টির প্যাকেট সংগ্রহ করা। Poila Baishakh মানে আমাদের ছোটবেলা, আমার বিশেষত এই মুহূর্তে এখন Poila Baishakh তো অন্যরকম, এখন তো পেশাদারি শিল্পী হয়ে যাওয়ার পর পয়লা বৈশাখগুলো সমস্তই অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাটে, সুতরাং আলাদা করে সেই দিনটার মানে গুরুত্ব বুঝতে পারি না। কিন্তু আগে ছোটবেলা বা আমার যৌবনে Poila Baishakh ভীষণ একটা ভালোবাসার জায়গা ছিল। প্রথমত এই নতুন জামার একটা অদ্ভুত ব্যাপার ছিল এই Poila Baishakh. এবার যেমন এবছর নতুন জামা পাইনি, কেউ দেওয়ার নেই আর কি, আমার বউও ভুলে গেছে, আমিও আমার মেয়েকে ইনফ্যাক্ট নতুন জামা দিইনি। সুতরাং আমরা সবাই ভাবছিলাম তিনজনে মিলে আজকে যে অদ্ভুত কীরকম আমাদের একটা সময় ছিল যে এরকম নতুন জামা পয়লা বৈশাখে আসতোই আসতো, হতেই হতো, কিন্তু সেটা এখন এই প্রত্যেক বছরই এটা এরপর নতুন জামা তো হয়ই হচ্ছেই তো সব সময় হচ্ছে, তার জন্য আবার পয়লা বৈশাখের কি আছে, সেইটার একটা ইয়ে কমে গেছে।
মানে এটাই আমি জানতে চাইছিলাম যে এই যে আপনার মেয়ের কথা বললেন, মানে আমাদের পরবর্তী প্রজন্ম এরা কি তাহলে এর মাহাত্ম্যটা বুঝবে না?
না, মাহাত্ম্য নিশ্চয়ই বুঝছে, কারণ ও কিন্তু আজকে সকালবেলা শাড়ি টাড়ি পরে বেশ রয়েছে, বরঞ্চ আমি আজকে সকালবেলা একটা টি শার্ট আর একটা হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছিলাম। তো আমার বললো এই কি, তুমি পয়লা বৈশাখ একটা টি শার্ট আর হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছ, একটা পাঞ্জাবি পাজামা পরো। আমি বললাম এখন আমি পরতে পারছি না। তারপর আমি যখন এই অনুষ্ঠানে বেরোবো, আমার পরেও একটা অনুষ্ঠান আছে, তখনও আমি তো একটা ওই প্যান্ট পরেছি নিচে। তো আমায় বললো তুমি আজকে একটা পাজামা পাঞ্জাবি পরে অনুষ্ঠানে, আমার একটুখানি অস্বস্তি লাগে, আমার মানে আমি কমফোর্টেবল ফিল করি না। বলে তোমাদের বাড়াবাড়ি। সুতরাং আমার মনে হয় ও কিন্তু ওর ভেতরে রয়েছে পয়লা বৈশাখের ওই ভাব বাঙালিয়ানার মধ্যে রয়েছে। বরঞ্চ রাদার আমরাই একটু কনফিউজ হয়ে গেছি কি যে আমরা বাঙালিয়ানাটা কি, আমি কি দেখাতে পাচ্ছি আমার পরের প্রজন্মকে সেই পরিমাণ বাঙালিয়ানা যে আমাদের ছোট, যাদেরকে আমরা ছোটদেরকে দোষ দিই যে তোমরা বাংলা ভাষা ভুলে যাচ্ছ, বাংলা কথা বলতে পারছো না, বাংলা গান শুনছো না, বাংলা নাটক দেখছো না, বাংলা বই পড়ছো না, বাংলা নতুন সাল ওরা তো মনে রেখেছে, ওরা সবই করছে। সুতরাং সেটা আমাদেরই গাফিলতি বলে মনে হয়।
রাজ্য সরকার বাংলা দিবস পালন করছে, আবার কেউ কেউ বলছেন 21শে জুন বাংলার জন্মদিন। আপনার কাছে কিরকম, মানে এই যে Poila Baishakh মানের সাথে তো একটা বাঙালিয়ানার একটা
পয়লা বৈশাখের সাথে তো বাঙালিয়ানার প্রচণ্ড যোগাযোগ রয়েছে। মানে 21শে জুনটাকে মানে আমি ঠিক জানি না, তবে আমার কাছে মানে 14 বা 15 এপ্রিল অর্থাৎ Poila Baishakh, চৈত্রের অবসান, এটার সাথে আমার আরেকটা খুব ইম্পর্টেন্ট যোগাযোগ রয়েছে। কারণ আমার প্রথম গান যে বছর প্রকাশিত হয়েছিল, হিট করেছিল যে বছর, সেই বছর তার আগের বছর পুজোতে রিলিজ করার পর অনেক দিন কেটে গেছে, ক্যাসেটের মুভমেন্ট হচ্ছে না, সেরকম বিক্রি হচ্ছে না, কিছু হচ্ছে না। চৈত্র অবসানের দিন তখন একটিমাত্র চ্যানেল ছিল দূরদর্শন, সেইখানে দূরদর্শনে পয়লা বৈশাখের আগের দিন এই গানটি চালানো হয়েছিল। বিভাস পাল বলে একজন প্রডিউসার ছিলেন দূরদর্শনের, তিনি জোর করে চালিয়েছিলেন, আমি গিয়েছি, পারফর্ম করেছিলাম। তারপর থেকে ক্যাসেট বিক্রি হু হু করে বাড়তে শুরু করে। তার মানে ভাবুন, আরও স্পেশাল, তার মানে ভাবুন এখন আমরা যেরকম প্রমোশন করি, কত কিছুর কত সময় কত মুহূর্তে, সারাক্ষণ মোবাইলে রিলস বানাচ্ছি, এই করছি সেই করছি, তখন কিছু একটা চ্যানেল দূরদর্শন, একটা অনুষ্ঠান একবারই তার পারফরমেন্স, তার রিপিট কোনো টেলিকাস্ট নেই, কিন্তু ক্যাসেটের বিক্রি বেড়ে গেল।
মানে তার মানে আপনার কাছে আরো স্পেশাল। আমরা দু লাইন শুনব।